বন্ধুদের সাথে বন্যার জল দেখতে গিয়ে চান করতে নেমে তলিয়ে গেল দশম শ্রেণীর এক ছাত্র। রবিবার দুপুরে এমনই এক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের ধেনুয়া গ্রামের ঘটনা। জানা গেছে, গ্রামের 15-16 জনের বন্ধু স্থানীয়দের সঙ্গে বন্যার জল দেখতে যায় সূর্য ঘোষ। তারপর তাদের সঙ্গে স্নান করতে নামে একটি খালে। চোখের নিমেষে সে বন্যার জলের স্রোতে তলিয়ে যায়। সঙ্গীরা তাকে বাঁচাতে চেষ্টা চালালেও ব্যর্থ হয়। খালটি খড়ি নদীতে গিয়ে মিশেছে। ফলে স্রোতের টানে সূর্য তলিয়ে যায় নদীতে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মন্তেশ্বর থানার পুলিশ, প্রশাসনের কর্তা ব্যক্তিরা। নামানো হয় নৌকা। কাটোয়া থেকে ডুবুরি এনে তল্লাশি চলছে, এখনও খোঁজ পাওয়া যায়নি।
হুম, টাকা।
ধেনুয়া গ্রামে রবীন্দ্রনাথ ঘোষের ছেলে হচ্ছে সূর্যকান্ত ঘোষ, তেনার সঙ্গে 15-16টা ছেলে আজকে আমাদের এই বিলে স্নান করতে গিয়ে ওই ছেলেটা তলিয়ে যায় এবং এখনও পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। কালনা থেকে আমাদের হচ্ছে ডুবুরি আসছে এবং মন্তেশ্বর থানা প্রশাসন থেকে এসছে, মন্তেশ্বর ব্লক প্রশাসন এসছে এবং দেনু গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিভিন্ন নৌকা করে তাকে হচ্ছে খোঁজা হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তাকে খোঁজা যায়নি। কালনা থেকে আমাদের হচ্ছে ডুবুরি আসছে এবং হচ্ছে আমরা খোঁজার চেষ্টা করছি। হ্যাঁ, বেলা 11টা নাগাদ এই ঘটনাটা ঘটেছে।
ধেনুয়া গ্রামের রবীন্দ্র ঘোষ, বাবার নাম, ছেলেটার নাম সূর্য ঘোষ।
নাম ধেনুয়া গ্রামের
আমরা সবাই মিলে চান করতে গেছিলাম বানে, দিয়ে বানেতে তলিয়ে গিয়েছে। আমরা সবাই মিলে চেষ্টা করেছিলাম আটকানো, আটকাতে পারিনি।
জলের তোড়তে চলে গেছে, এখনও খুঁজে
জলের তলাতে চলে গিয়েছে, এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি তাকে। এখনও তদন্ত চলছে খোঁজার জন্যে। পুলিশ এসেছে, আমরা সবাই এখনও খুঁজছি।
গোটা গ্রাম
গোটা গ্রামের মানুষ সবাই মিলে এসে খুঁজছে,
তাহলেও খুঁজে পায়
এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি।
কোথায় পড়ে আছে।
নয় গ্রামে মাঠে বন্যা এসেছে, গাদা ছেলে সেই বন্যা চান করতে এসেছিল। চান করতে আসার ফলে রবি ঘোষের ছেলে, ওই বাচ্চা ছেলে সাঁতার কাটতে কাটতে ওই 4-5 জন 6 জন 8 জন সাঁতার কাটতে কাটতে হঠাৎ করে ও ভেসে যায়। ভেসে যাওয়ার কারণে আমরা সারা গ্রামের মানুষ সেই জায়গায় সন্ধান করি, জলে গিয়ে ডুব দিয়ে দেখি জলের হাইট মোটামুটি 7 ফুট থেকে 8 ফুট পর্যন্ত আছে, কোনো জায়গায় 5 ফুট আছে। তা সেই জায়গায় আমরা সেই ছেলে এখনও পর্যন্ত সন্ধান করতে পারি নাই। অথচ নদীতে বা আমাদের একটা লেলা আছে, সেখানে প্রচুর খাল, কিন্তু সেই ছেলে সেখানে ডোবে নাই, কিছুটা আগে এই জমির মধ্যে ডুবে গিয়েছে। আমরা সারা গ্রামের লোক সেইখানে সন্ধান করতে পারি নাই।